নারায়ণগঞ্জের আড়াই হাজারে গণ অধিকার পরিষদের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের ব্যানার ফেস্টুন টাঙানোর কারণে গণ অধিকার পরিষদের কর্মী করিম নামে এক নেতাকে পিটিয়ে আহত করার অভিযোগ করেছে দলটির নেতাকর্মীরা। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, শনিবার সন্ধ্যায় উপজেলার মাহমুদপুর ইউনিয়নের খাসিরকান্দি গ্রামে এই ঘটনাটি ঘটে। এই ঘটনায় শনিবার রাতে আড়াই হাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এই ন্যাক্কারজনক ঘটনায় বিএনপি নেতা মাসুম শিকারীর বহিষ্কারের দাবি জানান তারা। তবে অভিযুক্ত বিএনপি নেতা মাসুম শিকারীর সাথে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের জানান, গণ অধিকার পরিষদের এই নেতা কর্মী এলাকার মাদক বিক্রি করতেন, তারা মাদক বিক্রেতাকে বাধা দিয়েছিলেন। এ নিয়ে আড়াই হাজার থানার অফিসার ইনচার্জ এনায়েত হোসেনের সাথে যোগাযোগ করা হলে তিনি সাংবাদিকদের জানান, অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
জেলা অতদিন আড়াই হাজার উপজেলার আমাদের গণ অধিকার পরিষদের মূল দলের কার্যকরী সদস্য আমাদের করিম ভাই, ওনার বাসা হচ্ছে মাহমুদপুর ইউনিয়ন। মাহমুদপুর ইউনিয়ন থানা বিএনপির রানিং সভাপতি, নাম হচ্ছে মাসুম শিকারী। তিনি আমাদের যে কার্যকরী সদস্য আছে ওনার উপরে টর্চারিং করা হয়েছে, ওনাকে মারধর করা হয়েছে। ওনাকে বলছে সকাল নয়টার মধ্যে যদি আমাদের ব্যানার ফেস্টুন, গণ অধিকার পরিষদ ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিছু ব্যানার ফেস্টুন করেছে, সেই ব্যানার ফেস্টুনগুলো আমরা আমাদের মাহমুদপুর ইউনিয়নে অনেক জায়গাতে আমরা সেগুলো লাগিয়েছিলাম। সেই ব্যানার ফেস্টুনগুলো যদি সকাল নয়টার মধ্যে আমাদের আলটিমেটাম দিয়েছে, যদি সকাল নয়টার মধ্যে আলটিমেটামের মধ্যে যদি না নামায়, ওনাকে কেটে মেরে নদীতে ভাসিয়ে দিবে।
চা খাইতেছি, তো ওনারা একদল বিশ পঁচিশ জনের একটা দল নিয়ে যেয়ে বলল যে এই করিমকে, তখন আমি বললাম যে আমি যে এখানে কিসের গণ অধিকার তোরা করতেছিস, এখানে শুধু একমাত্র আজাদের দল চলবে, এছাড়া অন্য কোনো দল এখানে করতে পারবি না। বইলেই আমাকে আপনার অনেক মারলো। আর আমার ব্যানার ফেস্টুন এগুলা এই মুহূর্তে নামাইতে হবে, এই মুহূর্তে তুই কই যাবি তুই জানিস।
পোস্টার আর ব্যানার লাগানো হয়েছিল। এখন এই লোক, ওই যে যে লোকটা আছে উনি মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, উনি এসে সরাসরি হুমকি দামকি, এখানে কোনো অন্য দল চলবে না, গণ অধিকার চলবে না, এখানে শুধু চলবে বিএনপি, এখানে আজাদ, এখানে সুমন, তারপরে আঙ্গুরকে আমরা টাইম দিই না, এখানে আজাদ ভাই ছাড়া আমার কোনো কথা নেই, নূর তো অন্যই, নূর কেড়াই, এখানে নূরের দল করতে পারবি না। তা আমরা চাই, আমরা যেহেতু বিএনপি সাথে মিলে যুগপৎ আন্দোলন করেছি, আমরা চাই আমাদের এই সমস্ত কার্যক্রম যাতে আমাদের উপর না হয়। আমরা অতি শীঘ্রই আজাদ ভাইকে, যেহেতু উনি বিএনপির এই কেন্দ্রীয় কেন্দ্রীয় এই আন্তর্জাতিক বিষয় সম্পাদক, উনি যাতে এই সমস্ত কর্মীকে ছাঁটাই করে এর পদক্ষেপ অবশ্যই নিতে হবে ওনার, যাতে অবশ্যই এর পদক্ষেপ নেয়।
আন্তর্জাতিক বিষয় সম্পাদক।